আরেকবার যদি একটু বলে দেন।
না, ওই টেট এই সে ব্যাপারে আমরা পর্ষদের সঙ্গে কথা বলেছি। পর্ষদ যথাবিহিত যথোচিত সতর্কতা এবং খুবই সাবধানতা নিয়েছে এবং প্রশাসন সর্বজেলার আমাদের ডিএমএদের সঙ্গে কনফারেন্স কলও পর্ষদ হয়েছে পর্ষদের সঙ্গে। আমার মনে হয় না কোনো সমস্যা হবে।
বলছি,
ব্রাত্যদা, এই এসএসসির বাতিল চাকরি নিয়ে আজ।
নবম দশমের সুপারিশপত্র প্রত্যাহার নিয়ে আজ কোর্ট খুব অসন্তোষ প্রকাশ করেছে এবং বলেছে যে একশো বাইশ জনের সুপারিশপত্র প্রত্যাহার করেছে, আরো একাশি জন এমন রয়েছে।
আমি কমেন্ট নিয়ে আমি মহামান্য আদালত কি বলেছেন তা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি যদি কোনো নির্দিষ্ট কোনো রায় থাকে তারপর যদি কোনো বলুন, রায় দেখান, কপি দেখান, তা নিয়ে যদি কিছু বলেন আমি নিশ্চয়ই বলবো, নইলে বাকিটা এসএসসিকেই জিজ্ঞেস করুন।
কিন্তু আদালত বলছে যে একষট্টি জনের সুপারিশপত্র কেন প্রত্যাহার করা হলো না, শুধু একশো বাইশ
আচ্ছা ব্রাত্যদা, এই যে
এইসব পর্ষদের জিজ্ঞেস করেছে দপ্তর কী করে বলবে?
জনের।
পর্ষদ আপনি ভুল জায়গায় প্রশ্ন করছেন, পর্ষদের কাছে চলে যান।
আচ্ছা ব্রাত্যদা, এই যে নবম থেকে দ্বাদশ
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে আজকে বৈঠক রয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের জন্য শিক্ষা দপ্তর থেকে গ্রিন সিগন্যাল হয়েছে, কিন্তু বাদ বাকি বিশ্ববিদ্যালয়গুলোর বৈঠক এবং মানে সিন্ডিকেট এবং বাকি বিষয়গুলো কি দাঁড়াচ্ছে?
বৈঠক হয়ে গেছে যে হবে।
সেটা তো এখনও যে আমরা মহামান্য আদালতের সুপ্রিম কোর্টের অর্ডারের দিকে তাকিয়ে আছি, যেহেতু আমরা ইতিমধ্যে বিচারাধীন এবং আমরা বলেছি যে মহামহিম আচার্য যেটা করছেন সেটা আইনসম্মত নয় এবং সুপ্রিম কোর্ট অনেকটাই সেখানে একমত হয়েছেন, কিন্তু এখনও এটার চূড়ান্ত রায় ঘোষণা হয়নি। যতক্ষণ না চূড়ান্ত রায় ঘোষণা হচ্ছে এ বিষয়ে তো আমি কোনো কথা বলতে পারি না।
সেক্ষেত্রে যাদবপুর পারমিশন পেল যে সমাবর্তনটার জন্যই কি
যাদবপুর কিসের জন্য পারমিশন পেয়েছে?
সমাবর্তনের জন্য কর্মসমিতির বৈঠক করতে,
সমাবর্তনটার জন্য বোধহয় একটা একটা ইন্টিমেশন গেছে।
আচ্ছা ব্রাত্যদা, এই যে
স্যার
চাকরি প্রার্থীদের সঙ্গে দ্বিতীয় বৈঠকের তো দিন তো ধার্য আছে, এই দিন কি কোনো সমাধান সূত্র বেরোবে বা কোনো
চোদ্দ তারিখ যে একটা শুনানি ছিল সেটা নিয়ে কিছু মানে
তো শুনানিটা হয় না বলেই জানি, হয়নি বলেই জানি।
হয়নি?
হ্যাঁ, জানি না হয়েছে কি না, হলে তো নিশ্চয়ই খবর পেতাম।
সেক্ষেত্রে বাইশ তারিখের বৈঠকটা কি দাঁড়াবে?
বৈঠকে?
কারণ ওইটার উপর ভিত্তি করেই তো।
কারণ আপনি বলেছিলেন যে চোদ্দ তারিখের যে শুনানি তার ওপর।
হ্যাঁ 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 তারপর যদি শুনানি না হয়ে থাকে ওরা আসবেন, যদি ওদের দিক থেকে আরও বিকল্প কোনো প্রস্তাব থাকে অন্তত সেইটা তো অন্তত শুনে দেখি।
আচ্ছা।
ঠিক আছে।